আমি বুবলি, মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের একজন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। হাতছাড়া করো না মেগা ক্রিকেট ওয়ার্ল্ডে জয়েন করতে। জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার সাথে। টেনিস শুধুমাত্র একটি আঙ্গুলের ছোঁয়ায়। ক্রিকেট ওয়ার্ল্ডের উত্তেজনা পেয়ে যাও ক্রিকেট থেকে শুরু করে।
কি বন্ধুরা ভাবছো একদিনে দুটো ভিডিও পোস্ট করলাম কিসের জন্য? কারণ তো আছেই, এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও তো কেউ মিস করে না। তো আমাদের বুবলি ম্যাডাম এখন জুয়া খেলাতে জুয়ার খেলার অ্যাড দিচ্ছে, ঠিক আছে? উনি এখন ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন, যেটার জন্য উনি কিছুদিন আগে বাইরে না কোথায় শুটিং করতে গেছিলেন, সেখানে অনেক ছবি পিকটিক দিয়েছিলেন। তো তার ভক্তরা অনেক কিছু ভেবে ফেলেছিল, সে অনেক আঁটি বেঁধেছে, অনেক কিছু করেছে। তো যাই হোক, আমি এই আজকেই কিছুক্ষণ আগে দেখলাম, কিছুক্ষণ আগে ফেসবুক পুরো মানে ফেসবুক ঘোরাঘুরি করছে যে বুবলি ম্যাডাম এখন ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেখানে অ্যাড দিচ্ছে। তো যাই হোক, সে একজন সেলিব্রিটি নায়িকা, নায়িকারা এগুলো অ্যাড করবে, এটা তো নর্মালি ব্যাপার, কোনো সমস্যা নেই, এটা তো করতেই পারে। নায়িকারা সেলিব্রিটিরা তো করবেই, সেলিব্রিটিরা আর বুবলি টাকা দিলে সব কিছু করে, আর সে একজন নায়িকা, সে তো করবেই। তো আমার কথা হচ্ছে এটা না, আমার কথা হচ্ছে কিছুদিন আগে অপু বিশ্বাসে এরকম একটা জুয়ার অ্যাড দিয়েছিল। সেই জুয়ার অ্যাডটা যখন দিয়েছিল তখন অপু বিশ্বাসে এই পরকীয়া রানীর নোংরা ভক্ত, এই পরকীয়া রানীর নোংরা ভক্ত, যাদের ড্যাশ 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 ময়াকার দিয়ে বলছি, সেই সমস্ত মহিলারা অপু বিশ্বাসকে জানা তাই কথা বলেছিল, বাজে বাজে কথা বলেছিল। অপু বিশ্বাসকে সে নায়িকা হয়ে এগুলো কী করতে পারে, সে একটা সন্তানের মা হয়ে কেন করলো জুয়ার খেলা, লোককে জুয়া খেলতে বলছে, লোককে এই খেলতে বলছে, অনেক কিছু বলেছিল। একজন সেলিব্রিটি এগুলো করবে এটা নর্মাল ব্যাপার, করতেই পারে, সে টাকা নিয়ে করেছে, করতেই পারে, এটা কোনো বুবলি করেছে করতেই পারে। কিন্তু আজকে বুবলি করেছে, আজকে বুবলির সেই ভক্তগুলো কোথায়, যে ভক্তগুলো অপু বিশ্বাস যখন জুয়ার অ্যাড দিয়েছিল অপু বিশ্বাসকে বাজে বাজে কথা বলেছিল, সেই ভক্তগুলো কোথায়? আমি এটা নিয়ে কালকে একটা বড় ভিডিও দেব, আর সেই ভক্তগুলোকে একদম চাচা ছোলা করে দেবো, চাচা ছোলা। আজকে ছোট্ট ভিডিওর মধ্যে কিছু একটু তোমাদেরকে জানিয়ে পোস্ট করলাম, কালকে এদেরকে একদম চাচা ছোলা ভিডিও বানিয়ে এদেরকে দেবো যে এখন বুবলি করেছে, এখন তাদের বক্তব্য ভাষণটা কী হবে শুধু সেটাই শুনতে চাইবো, যে এখন তাদের ভাষণটা, এখন তাদের রিয়াকশানটা, তাদের পরবর্তীর উত্তরটা কী হবে সেটাই জানতে চাইবো, ঠিক আছে? কিন্তু এদের উত্তর কী হবে আমার জানা আছে, এরা এটাকে সাপোর্ট করবে, কারণ এটা অপবিশ্বাস করলে কোনো কিছুতে ছাড় নেই, কিন্তু বুবলি করেছে না ছাড় আছে। বললাম না, যারা পরকীয়া করে, যারা পরকীয়া সন্তান, যারা পরকীয়া নিজেরা করে, তাদের মুখ থেকে ভালো কিছু কেউ আশাই করতে পারে না। এইবার আমি এই পরকীয়া ভক্তগুলোর মুখের বক্তব্য তাদের ভিডিওতে দেখব যে তারা এই বিষয়টা নিয়ে কি বলতে চায়।
এখনও দুই একজনেরটা দেখেছি, বাট সেটা নিয়ে আমি কালকে তোমাদেরকে বড় একটা ভিডিও দেবো। তো আজকে আমি এইটুকু পেলাম, তাই ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে পোস্ট করলাম। ব্যাস, কালকে একদম মানে একটা ধামাকাদার ভিডিও তোমাদেরকে দেবো।